খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে আজকের এই বিক্ষোভ সমাবেশের ও মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম নায়েবে আমির মৌলানা শাহিনুর পাশা চৌধুরী। দৃশ্য দেখেছে মাহে রমজানে একটা ছোট্ট শিশুকে ধর্ষণ করে মৃত্যুর মুখে তাকে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তাকে হত্যা করা হয়েছে। এত নারকীয় পাষণ্ড ঘটনা বাংলাদেশ দেখবে, বাংলাদেশ কখনোই এই জন্য প্রস্তুত ছিল না। আমার ভাইরা, কেন ধর্ষণের ঘটনা ঘটে এটা বুঝতে হবে এবং তার বিশ্লেষণে যেতে হবে। বাংলাদেশ সরকার আইন করেছে, নারী পুরুষ যদি সম্মতিতে তারা যদি দৈহিক মিলনে মিলিত হয়, এটা রাষ্ট্রের চোখে কোনো অপরাধ না। আমরা জিজ্ঞাসা করতে চাই, আপনারা ব্যভিচারকে প্রমোট করবেন আর ধর্ষণ বন্ধ করার চেষ্টা করবেন, তা হতে পারে না। ধর্ষণ যদি বন্ধ হতে হয়, ব্যভিচার বন্ধ করতে হবে, জিনা বন্ধ করতে হবে, ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে, অবাধ মেলামেশা বন্ধ করতে হবে। আজকে নাটক সিনেমায় ছেলে মেয়েদের অবাধ মেলামেশার শিক্ষা দেওয়া হয়, এজন্য আমার ছেলে মেয়েরা, আমার প্রজন্ম সব সময় তারা তারা একটা মানসিকভাবে সেক্স করার জন্য প্রস্তুত থাকে। এজন্য আমরা বলতে চাই, আমরা দেখেছি বর্তমান সরকার সমস্ত পর্ণ সাইটগুলো বন্ধ করার ঘোষণা দিয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, সকল পর্ণ সাইট বন্ধ করতে হবে এবং যত ধরনের অনৈতিক সিনেমা, অশ্লীল সিনেমা আছে, অশ্লীল নাটক আছে, এই সব কিছু বন্ধ করতে হবে। আজকে পোশাক পরার স্বাধীনতার নামে আমাদের ছেলেদেরকে সুরসুরি দেয় এমন পোশাক যারা পরে আর বলে দেহ আমার, পোশাক পরার অধিকার আমার, আমরা এই অধিকার মানতে রাজি না। আমাদের পরিষ্কার বক্তব্য, নারী পুরুষের পোশাকের কোড থাকতে হবে, শালীন পোশাকের আইন করতে হবে। ছেলে মেয়েদের অবাধ মেলামেশা আমরা চাই না। আমরা মনে করি ধর্ষণ এটা হঠাৎ করে হয় নাই। ধর্ষণের হাজারটা আয়োজন রাখবেন আর বলবেন ধর্ষণ করা যাবে না, এটা সম্ভব না। এজন্য ধর্ষণের যতগুলো ধর্ষণকে উস্কানি দেয়, এই সব কিছুকে বন্ধ করতে হবে। পরিষ্কার বক্তব্য, আমাদের বোন আসিয়াকে যে শহীদ করেছে, যারা তাকে মদত দিয়েছে, এই সবগুলোকে ফাঁসির কাস্তে ঝোলাতে হবে। আমরা তো বলতে চাই শুধু ফাঁসি না, তাদেরকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করতে হবে।
ভাই আর একটু পিছায় দাঁড়ায়, আর একটু পিছায় ভাই আর একটু পিছান, আর একটু পিছায়।
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ভাই আর একটু পিছান, আর একটু পিছান, পিছাইলে ভাই পিছাইলে ফুটেজ পাবো।
ফাঁসি দে।
সেদল।
আসিয়া কবরে
দক্ষিণে খেলাফত মজলিসের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণকারীর শাস্তির দাবিতে কিন্তু হচ্ছে তারা বিক্ষোভ মিছিল করছেন।
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ।
সেটি কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে দেশে বিভিন্ন বর্তমানে দেশে
এই শাহজাদিদের আস্থানা এ বাংলায় হবে না। নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। দর্শকদের ঠিকানা, দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। ধর্মবর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। এই সমাজ ভাঙতে হবে,
বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী
বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
একটু পিছান, একটু পিছান, আপনি একটু পিছান, একবারে গাড়ি চলে গেছেন।
বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি আতাউল্লাহ আমিন।
দর্শকদের ফাঁসি চাই। এ আমার বোনের কান্না, আমার বোনের কান্না, এ আসিয়ার কান্না, এ খাদিজার কান্না, এ আমার বোনের কান্না, এ আমার বোনের কান্না, এ আসিয়ার কান্না, আমার বোন কবরে, এ দর্শক কেন বাহিরে?
আপনার পায়ে তো লাগলো।
তাই শুধু ফাঁসি না, তাদেরকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করতে হবে। আল্লাহ জিনার ব্যভিচার করেছেন, জিনার বিচার হলো বিবাহিত কোন পুরুষ অথবা নারী যদি জিনায় লিপ্ত হয় তার শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করা। আমরা বলতে চাই, এই নর পিশাচকে পাথর মেরে হত্যা করে বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমার ভাইয়েরা, আমরা পনেরো ষোলো বছর সংগ্রাম করে, আন্দোলন করে, জেল জুলুম নির্যাতন সহ্য করে, আমার হাজার হাজার ভাইয়েরা শাহাদত বরণ করে আমরা ফেসিবাদকে বিদায় করেছি। আজকে আমরা দেখতে পাই যেই সেই ফেসিবাদের দূষররা তেরো সালে যারা হাসিনাকে ফেসিস্ট বানায় বানিয়েছে, যাদের আন্দোলনের কারণে হাসিনা স্বৈরাচার হয়েছিল, সেই শাহবাগীরা আজকে মাথা উঠানোর চেষ্টা করছে। পরিষ্কার বক্তব্য, শাহবাগীরা যে আন্দোলন নিয়ে আসুক তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা প্রস্তুত আছি। শাহবাগের বিরুদ্ধে শাপলার চেতনা চলতেই থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে শাপলার চেতনা থাকবে। এই দেশ শাপলার চেতনার মাধ্যমে চালাতে হবে। যদি শাহবাগের চেতনাকে পুনরুজ্জীবনের চেষ্টা করা হয়, আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব, গোটা বাংলাদেশকে অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাক।